হ্যালো বন্ধুরা, শুভ সকাল।
কি বলো?
আজকে আমি নাতনিকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি।
না, মামকে দিয়ে থাকে।
এই দেখো বন্ধুরা, আমরা এখন গৌর নিতাইয়ের ঘরে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো।
যাবো না বেশি।
ভালো কামনা করে আজকের দিনটাকে শুরু করছি।
এই দেখো,
শরীর ভালো নেই, তার ভিতরে বেরিয়েছি নাতনিকে নিয়ে।
ঠিক আছে, প্রণাম করে দাও। ভিডিও না দেখলে প্রণাম করে পরে আসবে।
তো রাখছি।
এই দেখো আমার নাতনি।
দেখো আজকে রান্না করবো ঘি করলা, নিরামিষ ঘি করলা করবো, খেতে খুব ভালো লাগে।
তাই আজকে কী কী রান্না করবো দেখো। ঘি করলা এনেছে বলতে গাছ থেকে পেরে এনেছে।
তো আলুকে কেটে গোল গোল করে কেটেছি আর ঘি করলাকে ছোটো ছোটো করে কেটে চাপিয়ে দিলাম।
এটা আমি আলু দিয়ে রান্না করছি।
তেলে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা চিড়ে।
সারাদিন আজকে শুধু রান্নাই করলাম, কিছু কিছু তোমাদের দেখালাম, সব তো দেখাতে পারছি না।
এই দেখো তরকারিটা এরকম হয়েছে, আলু আর ঘি তরকারি নিরামিষ।
এই দেখো ঝোল করেছি, আর
রান্না করব কাঁচা কলার মোচা।
কাঁচা কলা গাছের মোচা, সেটা আগের দিন কুটে রেখেছি, হলুদ মেখে রেখেছি তাতে।
আগে কেটে রেখেছি, হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে তিতেটা একটু কম লাগবে।
দিয়ে এখন আমি সেটাকে রান্না করে নিলাম।
দেখো মোচাটাকে খসে ধুয়ে নিলাম,
কোনো তিতো লাগে না।
তেলে দিলাম একটু চিনি, কালো জিরে, তারপর আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর মোচাটা ছেড়ে দিলাম।
কাঁচা কলার মোচা তো তিতেই লাগে, কিন্তু তোমার যেগুলো পাকা কলা ওই সব কলার মোচা তিতে লাগে না। কিন্তু এগুলো আগের দিন আমরা কেটে রাখাতে
মোচার মধ্যে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এই দেখো মোচা রান্না করলাম এইভাবে।
তোমাদের রান্নাগুলো সম্পূর্ণভাবে আমি দেখাতে পারিনি।
দেখো আজকে লাউ শাক রান্না করব
আবার এদিকে দেখো লাউ শাক নিয়ে এসছে। এই লাউ শাকগুলোকে কেটে আমি আবার একটু ভাজা করে রান্না করে নিলাম।
আলু দিয়ে। তাও লাউ শাক নিয়ে এলাম।
ভেবেছি আলু দিয়ে করব, কিন্তু আলু দিয়ে আমি করিনি, শুধু ভাজা করে করেছি।
লাউ শাক এইভাবে কেটে নিচ্ছি।
অনেক তরকারি হয়ে গেছে সারাদিনের রান্না।
এই দেখো কুমড়া শাকটাকে কেটে আমি ধুয়ে একটু ভাপা বসালাম।
এই দেখো লাউটাকে আগে আমি শাকটাকে একটু জল দিয়ে ভাপিয়ে নিলাম, নরম করে নিলাম, তারপরে তেলের মধ্যে দিয়ে দেব।
দেখো শাকটাকে আমি হালকা জল সিদ্ধ করে নিয়েছি।
সম্পূর্ণ তোমাদের দেখাতে পারিনি।
এবার আমি এটাকে তেল।
এই দেখো ভাপ হয়ে গেছে। এটাকে আমি এবার রসুন তেলে দিয়ে দিয়ে দেব।
দেখো বন্ধুরা, আজকে আমি লাউ পাতা বাটা করব।
কিছু আবার পাতা নিলাম, ওটাকে আমি
প্রথমে আমি তেলের মধ্যে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউ পাতাটাকে দিয়ে দিলাম।
তেলের মধ্যে একটু রসুন শুকনো লঙ্কা তেলে দিয়ে পাতাগুলোকে আমি একটু
এটা আস্তে আস্তে।
ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর আমি শিলনোড়ায় গিয়ে এটাকে বেটে নেব।
এই দেখো লাউ পাতার বাটা করলাম।
এই দেখো শিলনোড়ায় বেটে ফেলেছি।
আজকে লাউ পাতা বাটা দিয়ে ভাত খাবো। সে অল্পই হয়েছে। শুভ সকাল বন্ধুরা। দেখো এই চিংড়ি মাছটা দিয়ে আমি আজকে
এবার কিছু চিংড়ি মাছ, আগের দিনে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলোকে আমি রান্না করব।
ঝিঙে রান্না করব। ঝিঙে দিয়ে আলু।
দেখো
কালকে চিংড়ি মাছ এনেছিল, রেসিপিটা তোমার দেখাতে পারিনি। ওখান থেকে কয়টা চিংড়ি মাছ আমি রেখে দিয়েছিলাম, দিয়ে আজকে এগুলো ঝিঙে দিয়ে রান্না করে নেব।
ওই চিংড়ি মাছগুলোকে আমি এখন রান্না করব আলু আর ঝিঙে দিয়ে।
কিছু ঝিঙে আর আলু কেটে রেখেছি, এ দিয়েই করে নেব।
ঝিঙে আছে, ঝিঙে দিয়ে রান্না করে নেব।
চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছটাকে প্রথমে আমি ভেজে নিলাম।
তেলে কালো জিরে দিয়ে আলুটা দিয়ে দিলাম।
তারপরে আলুটাকে কষিয়ে নিলাম।
মানে শর্টকাটে দেখাচ্ছি রান্নাটা।
আলুটাকে আগে ঝিঙে দিয়ে রান্না করলে আলুটাকে আগে কষিয়ে নিতে হয়, নাহলে তোমার ঝিঙেটা মজে যায় আলুর সঙ্গে একসঙ্গে দিলে।
দেখো তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। পরে কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এটা দিয়ে একটু খানিক লাড়াচাড়া করে নিলাম।
আলুর উপর সব মশলাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। হলুদ, হলুদ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি।
এরপর আমি দিয়ে দেবো তোমার ঝিঙেটাকে। তারপরে একটু লাড়াচাড়া করে নেব।
তারপরে ঝিঙেগুলোকে দিয়ে দিলাম।
আর হলুদ দিয়ে ভালো করে কষানোর পর আমি একটু জিরের গুঁড়ি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ ঝিঙেতে লঙ্কার গুঁড়ো ভালো চলে না, কারণ কাঁচা লঙ্কা দিয়ে হয়।
ঝিঙেতে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো।
কারণ আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তার সঙ্গে দিয়েছি আলু, তাই আমি একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এটাকে একটু ভালো করে লাড়াচাড়ার পর তবে ঝোলটা দিয়ে দেবো। ভালো করে লঙ্কার গুঁড়ো আর জিরে দিয়ে কষানোর পর আমি এবার দিয়ে দিচ্ছি জল।
কষা কষা হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব। কষা কষা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব চারিদিকে জল।
এই দেখো আমার আলু ঝিঙে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেবো।
ঝিঙেতে যা জল বেশি দিতে নেই, কারণ ওখান থেকে জল বেরিয়ে যায়। যত সেদ্ধ হবে ঝিঙের জলটা তত বেরোবে, তাই অল্প পরিমাণে ঝিঙেতে জল দিতে হয়।
চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম, কারণ চিংড়ি তাতে ভেজে রেখেছি, তারপরে অল্প জালে সিদ্ধ হয়ে যাবে, তাই একটু লাস্টের দিকে দিয়ে দিলাম।
তারপরে চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিলাম। আমার রান্না শেষ হয়ে গেছে। তোমরা ভালো থেকো এই কামনা করে আজকে আমি।